প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজন ছেলেকে একজন মা নিজের শরীরে যে কাপড়টি রয়েছে সেটার ওড়না দিয়ে মুছে দিচ্ছেন। কাহিনীটা বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে যে একজন প্রসূতি মায়ের দুটি সন্তান হবে, যমজ সন্তান, হয়তো সিজার করবেন, কিন্তু রক্ত বি নেগেটিভ পাচ্ছে না, ডোনার পাচ্ছে না, যে কে দিবে। অনেক খোঁজাখুঁজি করার পরও না পেয়ে অসহায়ত্বভাবে চলে যাচ্ছিলেন, বাড়িতে চলে যাচ্ছেন যে হয়তো এখানেই নিমেষে শেষ, তাদের পরিবারের হয়তো যে নতুন দুই প্রজন্ম বা দুই সন্তান হয়তো আলোর মুখ দেখবে না, বা হয়তো বা প্রসূতি মারও অনেক জীবন অনিশ্চিত। এর মধ্যে হঠাৎ আল্লাহ তাআলা চাইলে সব কিছু করতে পারেন, আল্লাহ তাআলার রহমত কুদরত, হঠাৎ করে একজন এ ছেলেটা চলে আসলেন, বললেন যে আমি দিব। কারণ সাধারণত বি নেগেটিভ রক্ত কিন্তু পাওয়া যায় না, সাধারণত অনেক টাফ হয়ে যায়। তো এই ফেরেশতার রূপে এ ছেলেটি আসেন, আসি ওই নারীকে রক্ত দিয়ে শুধু একটি নয়, দুইটি নয়, তিনটি জীবন বাঁচিয়ে ফেললেন, আলহামদুলিল্লাহ। তারপর আবেগে আবৃত হয়ে ওই মেয়ের মা কান্নাকাটি করে ছেলেকে তার কাপড়ের আঁচল দিয়ে মুছে দিলেন, দোয়া করে দিলেন। এর চেয়েও বড় আর কি আছে? আপনারা রক্ত দিয়ে মানুষের জীবন বাঁচান, সবার জন্য রক্তদান দাতাদের সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা।